Hello guys, প্রতি মাসে ফাপোরবাজ ফান নামক ফেসলেস ইউটিউব চ্যানেলটি আয় করে আনুমানিক দুশো পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত শুধুমাত্র ফানি ভিডিও আপলোড করে। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার চার লাখের ওপরে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ। যেহেতু বাংলা কন্টেন্ট এবং নিশ হচ্ছে ফানি, তাই আরপিএম রেট কম। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফাপোরবাজ ফান চ্যানেলের মতো ভিডিও তৈরি করতে পারেন এবং ভিডিওটির ফাইনাল আউটপুট হবে এমন। ভাইরে, এক মহা বিপদের মধ্যে আছে আমাদের হিরো আলম। একবার স্ত্রী রিয়ামনির জন্য অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে হসপিটালে ভর্তি হন, আবার তার স্ত্রী করা মামলায় ডিম থেরাপির জন্য হাজতখানায় যেতে হয়। স্ত্রী রিয়ামনির দায়ের করা মামলায় শনিবার দুপুরে তাকে গ্রেপ্তার করেছে হাতিরঝিল থানা পুলিশ। গত মাসেই দুধ দিয়ে গোসল করে জনসম্মুখে তৃতীয় স্ত্রী রিয়ামনিকে তালাক দেন হিরো আলম। কিন্তু মৌখিক তালাক দেওয়ার পরেও আইনি প্রক্রিয়ায় তালাক দিচ্ছে না কেন প্রশ্ন তোলেন রিয়ামনি। কিছুদিন আগে হিরো আলম ঢাকার সতেরো নম্বর আসনে জাতীয় সংসদ নির্বাচনে আন্দালিব পার্থর বিপরীতে নির্বাচন করার ঘোষণা দেয়। এর আগেও বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। হিরো আলম হচ্ছে মাইরের পুতুল, যে পায় সেই মারে। কয়েকদিন আগে হিরো আলমকে পিটিয়ে আহত করে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। হিরো আলম বগুড়ায় নির্বাচন করল, সেখানেও মার খেল। ঢাকার গুলশানে নির্বাচন করলো, সেখানেও রাস্তায় কবির সিংয়ের মতো দৌড়ালো আর মার খেলো। রবীন্দ্রসঙ্গীত গাইল, ডিবি ধরে নিয়ে থেরাপি দিল। ভাইরে, এই দুনিয়ায় কেউ আছে ভাবের ওপর, কেউ ধান্দার ওপর, কিন্তু হিরো আলম থাকে খালি মাইরের উপর। তবে আমার বন্ধু কদম আলী বলছে ভিন্ন কথা। সেটা হলো, হিরো আলম যত মাইর খাক না কেন বারবার উঠে দাঁড়ায়। মানুষ হাসে, গালাগালি দেয়, মারধর করে, তবুও হিরো আলম আবার নতুন কিছু নিয়ে হাজির হয়। আমার মতে জনি ভাইয়ের সাথে তার বেশ কিছু মিল রয়েছে। হিরো আলম একাধারে গায়ক, নায়ক, লেখক, পাঠক, কবি, শিল্পী, রাজনীতিবিদ এবং সমাজসেবক। সবশেষে আমি গোলাম মাওলা রনি একটা প্রশ্ন করি, হিরো আলম এত টাকা পায় কোথা থেকে? আর তার এই ক্যাংটা মার্কা শরীরে এত শক্তি আসে কোথা থেকে? আপনার যদি ধৈর্য থাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, তাহলে আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, নিজের একটি YoutubeAutomation চ্যানেল খোলার জন্য যা যা নলেজ দরকার আপনি সব পেয়ে যাবেন। So let's go. প্রথমে আমরা একটা চ্যানেল তৈরি করব। চ্যানেল তৈরি করার জন্য প্রয়োজন একটি নাম এবং একটি লোগো। আর নামের জন্য আমি চ্যাটজিপিটি থেকে আইডিয়া নেব। সেক্ষেত্রে আমি একটা প্রম্পট দিতে পারি যে I am creating a YouTube channel about funny and entertaining topics where I will be featuring all kinds of most funny and interesting topics. Provide me with a short concise name similar to Faporbaz Fun. এখানে বেশ কিছু নাম আমাকে সাজেস্ট করেছে, আপনার পছন্দ না হলে রিজেনারেট করে নিতে পারেন। এখান থেকে যে কোনো একটা নাম বেছে নিলাম। এবার আমরা ইউটিউবে যাব। তারপর উপরে ডান দিক থেকে সুইচ অ্যাকাউন্টে ভিউ অল চ্যানেলসে ক্লিক করব। এখানে আসার পর ক্রিয়েট এ নিউ চ্যানেল, তারপর নামটা দিয়ে দেব।
Then create channel. একটা নতুন চ্যানেল তৈরি হয়ে গেল। একটা নতুন চ্যানেল তৈরি করা খুবই সহজ। আপনি দুই ক্লিকে একটা চ্যানেল তৈরি করতে পারবেন। তবে তৈরি করার পর কিছু সেটিংসের কাজ রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, ভিডিওটি দেখে নেবেন। এবার আমরা একটা লোগো তৈরি করব, সেজন্য আমি একটা প্রম্পট দিব। সে একটা প্রম্পট জেনারেট করে দিল। এখন এই প্রম্পট ব্যবহার করে আমরা একটা ইমেজ জেনারেট করে নেব। এখন যেহেতু চ্যাটজিপিটি থেকেই ইমেজ জেনারেট করা যায়, তাই আমি এখান থেকে জেনারেট করে নেব। দেখি কেমন হয়। যদি ভালো না লাগে তখন লিওনার্দো এআই থেকে জেনারেট করে নেব। ওকে, জেনারেট হয়ে গেল। খারাপ না, দেখতে ভালোই দেখাচ্ছে। এটাকে আমি ডাউনলোড করে নেব। এখন আমরা studio dot YouTube dot com এখানে চলে যাব। তারপর কাস্টমাইজেশন, দেন পিকচার আপলোড। এটাকে আমি হালকা একটু সাইজ করে নেব, দেন পাবলিশ করে দিলাম। অর্থাৎ চ্যানেলের নাম এবং লোগোর কাজ শেষ। নেক্সট আমরা দেখব ভিডিও ক্রিয়েশন। এখানে আমরা চারটা ধাপ দেখব: video script, videos collect, voice over and then video editing. Video script কেমন হবে এটা নির্ভর করে আপনার কন্টেন্টের ওপর, অর্থাৎ আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চান। আপনারা এই চ্যানেলটির দিকে একটু খেয়াল করুন এবং কন্টেস্টটা বোঝার চেষ্টা করুন। এখানে তারা বিভিন্ন বিষয়কে ফানি আকারে উপস্থাপন করে, সেটা বিনোদন অঙ্গনের কেউ হোক বা রাজনীতি অঙ্গনের কেউ হোক। তো আমি এমনই একটা টপিক বেছে নেব, সেটা হতে পারে হিরো আলম। হিরো আলমকে নিয়ে অনেক পত্রিকায় লেখালেখি হয়, আর এখান থেকেই আমি স্ক্রিপ্ট তৈরি করে নেব। এই স্ক্রিপ্ট তৈরি করার কাজটা সময়ের। আমার কিছু কিছু স্ক্রিপ্ট লিখতে এক থেকে দুই দিন চলে যায়। এটা বিভিন্ন সময় চিন্তা করে লিখতে হয়, এটা একবারে লেখা যায় না। অতএব পত্রিকা থেকে এবং আগের কিছু ঘটনা থেকে আমি একটা স্ক্রিপ্ট তৈরি করে নেব। আপনারা জাস্ট পত্রিকাগুলো পড়বেন এবং নিজের মতো করে একটু ফানি আকারে চিন্তা করার চেষ্টা করবেন, তাহলেই পেরে যাবেন। তো এইটা হচ্ছে আমার স্ক্রিপ্ট, যেটা আমি রেকর্ড করে নেব। রেকর্ড করার জন্য অবশ্যই ভালো মানের মাইক্রোফোন ব্যবহার করবেন, যাতে কোনো ধরনের নয়েজ না আসে। বিগ বাজেট না থাকলে বয়া এম ওয়ান প্রো এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। আর বলার স্টাইল কেমন হবে সেটা আপনাকে বেশ কয়েকবার প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, আমি রেকর্ডিংয়ের কাজটা শেষ করে নিলাম। এখন কিছু ভিডিও খুঁজব। সেজন্য আমি ইউটিউব এবং ফেসবুক থেকে আমার স্ক্রিপ্ট অনুযায়ী কিছু ভিডিও কালেক্ট করে নেব। এটা খুব সময় নেবে, তাই আমি স্কিপ করে গেলাম। অর্থাৎ আমার স্ক্রিপ্ট অনুযায়ী কোন কোন দৃশ্যগুলো দেখানো যায় সেই বিষয়গুলো আমি খুঁজে নেব। তবে অন্যের ভিডিও ব্যবহার করার সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন কোনো ইউটিউবারের ভিডিও ব্যবহার করতেছেন কিনা, কিংবা ভিডিওতে কোনো ওয়াটারমার্ক আছে কিনা, এসব আর কি। তাছাড়া আমরা এডিটিংয়ে কিছু কাজ করব যাতে করে কোনো কপিরাইট না আসে।
এবার চলুন আমরা ভিডিও এডিটিংয়ের কাজটা করি। এডিটিংয়ের জন্য আপনি বিভিন্ন সফটওয়্যার পেয়ে যাবেন, তবে আমি ক্যাপকাট দিয়ে কাজটা করব। এই ভিডিও এডিটিংয়ের কাজটা অনেক সময়ের, যেটা করতে আমার তিন থেকে চার ঘন্টা লেগে যায়। আমি শুরুর দিকের অংশটুকু একটু স্লো যাব, যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানে কঠিন তেমন কিছুই নেই। আমি জাস্ট আমার স্ক্রিপ্ট অনুযায়ী যে দৃশ্যগুলো দেখানো দরকার আমি সেগুলোই নেব এবং কাটাকাটি করব। তারপর যেন কপিরাইট না আসে দশ থেকে পনেরো সেকেন্ড বা তার কম বেশি হতে পারে, এর পরপর আমি কিছু ইমেজ বা কিছু অ্যানিমেশন ইউজ করব। তো যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে কাজটা দেখেন এবং সাথে সাথে প্র্যাকটিস করুন। আমি ক্যাপকাট ওপেন করে নিলাম। প্রথমে আমি রেকর্ড করা ফাইলগুলো নেব এবং রেকর্ডিংয়ের সাউন্ড একটু বাড়িয়ে নেব। তারপর এই যে ফাঁকা স্পেসগুলো দেখতেছেন এগুলো আমি বাদ দিয়ে দেব। এইভাবে আমি পুরো কাজটা করে নেব। ওকে, অডিওর কাজটা করে নিলাম। আশা করি আপনারা আমার সাথে এতটুকু করেছেন। এবার ভিডিও ফুটেজ নিয়ে কাটাকাটি করব। কথার সাথে যায় এমন ফুটেজ খুঁজে বসাবো এবং মাঝে মাঝে আমি ইমেজ অথবা কিছু অ্যানিমেশন ব্যবহার করব। আমি আগেই বলেছি যে পুরোপুরি একটা ভিডিও ইউজ করব না, ভিডিওর মাঝখানে বা পরে কিছু ইমেজ বা অ্যানিমেশন ব্যবহার করব। এই কাজটা আপনারা মনোযোগ দিয়ে দেখলেই পেরে যাবেন।
আমরা ভিডিও এডিটিংয়ের কাজটা শেষ করে নিলাম। এখন যদি আমরা ফাইনাল আউটপুটটা দেখি, বাইরে এক মহা বিপদের মধ্যে আছে আমাদের হিরো আলম। একবার স্ত্রী রিয়ামনির জন্য অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে হসপিটালে ভর্তি হন, আবার তার স্ত্রী করা মামলায় ডিম থেরাপির জন্য হাজতখানায় যেতে হয়। স্ত্রী রিয়ামনির দায়ের করা মামলায় শনিবার দুপুরে তাকে গ্রেপ্তার করেছে হাতিরঝিল থানা পুলিশ। গত মাসেই দুধ দিয়ে গোসল করে জনসম্মুখে তৃতীয় স্ত্রী রিয়ামনিকে তালাক দেন হিরো আলম। কিন্তু মৌখিক তালাক দেওয়ার পরেও আইনি প্রক্রিয়ায় তালাক দিচ্ছে না কেন প্রশ্ন তোলেন রিয়ামনি। কিছুদিন আগে হিরো আলম ঢাকার সতেরো নম্বর আসনে জাতীয় সংসদ নির্বাচনে আন্দালিব পার্থর বিপরীতে নির্বাচন করার ঘোষণা দেয়। এর আগেও বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। হিরো আলম হচ্ছে মাইরের পুতুল, যে পায় সেই মারে। কয়েকদিন আগে হিরো আলমকে পিটিয়ে আহত করে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। তো এই হচ্ছে আজকের টিউটোরিয়াল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে ফাপোরবাজ ফান ভিডিওটি তৈরি করে। তো আপনারা চাইলে অন্য স্টাইলে অন্যভাবে একই প্রসেসে বিভিন্ন ধরনের ফানি ভিডিও তৈরি করতে পারবেন।